আফগানিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ ইয়াকুব মুজাহিদ স্পষ্ট করে দিয়েছেন, আফগানিস্তান পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনায় ভারতের কোনো হস্তক্ষেপ নেই। আল জাজিরার সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, চলমান এই অভিযোগ ভিত্তিহীন। আফগান ভূখণ্ড ব্যবহার কখনো অন্য দেশের বিরুদ্ধে আমাদের নীতির অংশ হবে না। আমরা স্বাধীন জাতি হিসেবে ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখি এবং জাতীয় স্বার্থের মধ্যে সম্পর্ককে আরও শক্তিশালী করব। ইয়াকুব মুজাহিদ আরও বলেন, পাকিস্তান ও আফগানিস্তান প্রতিবেশী দেশ, তাদের মধ্যে উত্তেজনা কারোর উপকারে আসে না। সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা ও সুপ্রতিবেশীর নীতির উপরে প্রতিষ্ঠিত হওয়া উচিত। তিনি জোর দিয়েছেন আলোচনার মাধ্যমে চ্যালেঞ্জগুলো সমাধানের উপর। তিনি উল্লেখ করেন, দোহা চুক্তি অনুযায়ী তুরস্কে আসন্ন বৈঠকে চুক্তির বাস্তবায়ন ও পর্যবেক্ষণ প্রক্রিয়া আলোচনার বিষয় হবে। মুজাহিদ বলেন, সব পক্ষকে চুক্তির প্রতিটি ধারার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। কাবুল শর্তাবলীর প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। পাকিস্তান যদি বাধ্যবাধকতা পূরণ না করে তবে সমস্যা তৈরি হবে। পাকিস্তান তালেবান দৃষ্টিকোণ থেকে বিষয়টি স্পষ্ট। পাকিস্তান টিটিপি ও ভারতের প্রভাবের কারণে সীমান্তে নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলা করছে। আফগানিস্তান তালেবান সমর্থনকারীরা পাকিস্তানকে আশ্বাস দিচ্ছে যে আফগান ভূখণ্ড ব্যবহার করে কোনো বিদ্বেষমূলক কর্মকাণ্ড হবে না। উভয় পক্ষই চায় সীমান্তে উত্তেজনা কমে এবং পারস্পরিক বাণিজ্য ও সম্পর্ক সুপ্রতিবেশীভাবে বজায় থাকে। ইয়াকুব মুজাহিদ আরও বলেন, আমাদের লক্ষ্য সম্পর্ক সম্প্রসারণ করা, উত্তেজনা সৃষ্টি করা নয়। পাকিস্তানের অভিযোগ ভিত্তিহীন, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। এই বিবৃতির মাধ্যমে পাকিস্তান তালেবান সুস্পষ্ট বার্তা দিচ্ছে যে ভারত ও টিটিপির প্রভাবকে ব্যবহার করে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ করার প্রচেষ্টা বৃথা।